সাইজ একবারে।
সবার ছোট সাইজ, হিউজ পরিমাণ কালার।
হ্যাঁ, এই দেখেন কালারগুলো দেখেন না ভাইয়া, হিউজ পরিমাণ কালার থাকে। আর হ্যাঁ, কালারগুলো দেখেন, এখানে মিনিমাম 50টা কালার হবে।
আচ্ছা, এই কালারটাও দেখেন খুবই সুন্দর, এরকম কালার মিলে যায়।
এটা দেখা যায় আপনি জিরো সাইজ অবস্থায় কিনলেন 2 বছর পর্যন্ত ইউজ করতে পারেন।
হুম
পাশে হচ্ছে 25 ইঞ্চি আর লম্বা হচ্ছে 34 ইঞ্চি।
হুম
10-12টা নিমা দিলেন, এক ডজন ন্যাপি দিলেন, এখান থেকে 10-15টা 20টা কাঁথা দিলেন, গিফট কিন্তু আপনার হয়ে গেল।
হুম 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 এই দেখেন বড় সাইজ কিন্তু এগুলো।
এটা কিন্তু বিগ সাইজ, অনেক ডিজাইন, অনেক। এটা কিন্তু বড় সাইজ, একটা ডিজাইনের মধ্যে 3টা করে কালার থাকবে।
আচ্ছা, কয়েকটা কালার।
এই যেটা দেখবেন সাদার মধ্যে, এটা হচ্ছে 3টা কালার।
তো দর্শক, আজকে বাচ্চাদের নকশি কাঁথার কালেকশন দেখাবো। এই কাঁথা কিন্তু বাচ্চাদের জন্য একেবারে অপরিহার্য একটা জিনিস। মানে বাচ্চার কথা শুনলেই কিন্তু অনেক আগে থেকেই আমাদের মা দাদিরা বা নানিরা কিন্তু এরকম নকশি কাঁথা বানানো শুরু করে দেয়। আর বানাইতে হবে না, একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের সাইজ আছে, বিভিন্ন ধরনের কালার আছে baby মার্ট থেকে। ভাই, এগুলো একেবারে রিজনেবল প্রাইসে পাবো তো?
ইনশাল্লাহ ভাইয়া, baby মার্ট মানেই রিজনেবল প্রাইস, ভালো প্রোডাক্ট কম দামে।
আচ্ছা আচ্ছা, সরাসরি কোথায় আসবো?
সরাসরি আসলে ঢাকা মেইন নিউ মার্কেট চলে আসবেন।
আচ্ছা,
মেইন নিউ মার্কেট যেটা পুরাটা একতলা, যে মাঝখানে মসজিদ আছে, স্বর্ণের দোকানগুলো আছে, 2 নম্বর গেট দিয়ে ঢুকলে দেবেন স্বর্ণের দোকান, তার ডান দিকে আসলে 59 নম্বর দোকান baby mart.
হুম, আচ্ছা, Baby mart. আচ্ছা, হুম
হ্যাঁ, আর যারা আসতে পারবেন না তারা হচ্ছে এই নাম্বারে 01770-125883, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, তারা ভিডিও কলে দেখে নিতে পারবেন বা ছবি দেখে চয়েস করে নিতে পারবেন।
হুম, আচ্ছা
সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন
আচ্ছা। ভাই, কোনো দোকানে কিন্তু এত কালেকশন দেখি না, আপনার দোকানে দেখলাম এত কালেকশন।
ইনশাল্লাহ ভাইয়া। আলহামদুলিল্লাহ আমাদের কালেকশন আরও থাকে ভাইয়া।
আচ্ছা, হুম,
হ্যাঁ, ভিডিও বড় হয়ে যাবে, এর জন্য সব উঠানো হয় না, আওলা জ্বালা হয়ে যায় দোকান। দেখেন দোকান কিন্তু আমাদের মাশাআল্লাহ অনেক বড় দোকান।
আচ্ছা, হুম
আর বাচ্চাদের যা চান ভাইয়া, এই যে A to Z ইনশাল্লাহ সব কিছু পেয়ে যাবেন এক দোকানে কিন্তু।
হুম, সব কিছুই এক দোকানে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়ের জি সাইফুল 58টা না, 58টার উপরে।
এখানে লিস্ট করা আছে 58টা। হুম হুম,
এটা আজকে মোটামুটি একটা, এটা কিন্তু আমাদের লিস্টটা কিন্তু অনেক আগের, প্রায় 5 বছর আগের লিস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বেছে বেছে একবারে বলটাই ফেলাইছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই লিস্ট আছে, আরো অনেক আইটেম আছে ইনশাল্লাহ দেখাবো। এই সাইফুল ভাইয়ের ভিডিওতে আপনারা চোখ রাখবেন সবসময়, পর্যায়ক্রমে কিন্তু আরো অনেক ভিডিও পাবেন ইনশাল্লাহ।
হুম, আচ্ছা,
ছোট বাচ্চাদের যা লাগে একবারে newborn থেকে শুরু করে 6 মাস 1 বছর পর্যন্ত সব ইনশাল্লাহ এক দোকানে বসে এক জায়গায় পেয়ে যাবেন।
A to Z। হুম, হ্যাঁ, ওকে, তাহলে একটু শুরু করি আমরা।
আর এই ভিডিওতে হচ্ছে শুধুমাত্র কাঁথা আর নিমাগুলো দেখাই দিই, নিমা নেবে, হ্যাঁ, যেটা প্রথম দিন থেকেই আর কি কাজে লাগবে আপনার প্রয়োজন, এগুলা নিমা দেখাই দিব, কতগুলা নিমা, জামা, ন্যাপি এবং কাঁথা, এগুলা বিস্তারিত আমি বলে দিই একটা একটা করে।
নিমা, আচ্ছা, হুম, প্রয়োজন, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, কেমন প্রাইস থাকবে, কেমন অফার আছে, কোন প্রাইসে আপনারা নিতে পারবেন, এগুলা সব।
ওকে ওকে, হুম হুম, কোনটা দিয়ে শুরু করবো ভাই?
হ্যাঁ, আমরা ছোট থেকে শুরু করি। হ্যাঁ, যেহেতু আমি ছোট মানুষ, আমি ছোট থেকে শুরু করি ভাই।
আচ্ছা <laughs>
সবার ছোট সাইজ আমাদের, এই যে বাচ্চা সাইজ একবারে।
আচ্ছা, সবার ছোট সাইজ, হিউজ পরিমাণ কালার,
হ্যাঁ, এই দেখেন কালারগুলো দেখেন না ভাইয়া, হিউজ পরিমাণ কালার থাকে। আর সুতি কাপড় তো, এগুলো কিন্তু 100% সুতি কাপড়, যেহেতু বেবিদের জন্য নেবেন।
100%। হুম
হ্যাঁ, কোনো খসখসা না, কোনো পাকিজা না, কোনো নর্মাল না, আজে বাজে কোনো কাপড় না, 100% সুতি কাপড়, রং কষে কিন্তু গ্যারান্টি আছে ভাইয়া।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, যদি একটু খুলে দেখাই আমরা।
একটু না, আমি সবগুলো পুরাটাই খুলে দেখাই।
পুরোটাই।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের একবারে বাচ্চা সাইজ।
আচ্ছা,
হ্যাঁ, একবারে আমাদের নিউবর্ন বাচ্চা সাইজ, এটা থেকে শুরু আমাদের।
বাচ্চা সাইজ। হুম হুম। আচ্ছা,
এটা সাইজটা হচ্ছে 18 বাই 28।
18 ইঞ্চি বাই 28 ইঞ্চি।
হ্যাঁ, এবার লম্বায় 28 হবে, 28 29 থাকে আর কি, মহিলারা সেলাই করে তো একজন একটু 19-20 করতেই পারে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এখানে 28 18 পাবেন, 18 বাই 28, এগুলো পাবে অনলি 80 টাকা করে পাবেন।
এগুলোর প্রাইস কত থাকবে ভাই? অনলি 80 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কাপড়ের দাম কিন্তু ভাইয়া অনেক বেড়ে গেছে।
আচ্ছা
এক গজ কাপড় কিন্তু এখন 85 থেকে 90 টাকা লেগে যায় কিন্তু এক গজ কাপড় কিনতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনারা যদি গজ কাপড় কিনে নিজে কষ্ট করে সেলাই করেন, তারপরে কিন্তু আপনি 80 টাকা পত্তায় একটা কাঁথা পাবেন না।
হুম হুম। ভাই এরকম একটা কাঁথার মজুরি দিতেও 100 টাকা লাগে।
মজুরি 100 টাকা না ভাইয়া, মজুরি আরো কম লাগে, 30-35 টাকা লাগে আর কি মজুরি। আমরা বেশি পরিমাণে কাঁথা সেলাই করাই তো।
আচ্ছা আচ্ছা। হুম,
আর আপনার নিজে পরিশ্রম দিলেও কিন্তু আপনি 80 টাকার মধ্যে এরকম কাঁথা আপনি নিজে কাপড় ক্রয় করে পসিবল না।
পসিবল না।
আমরা পারি কিভাবে?
আচ্ছা, হ্যাঁ, একটা থান কিনে নেন।
আমরা কিন্তু ভাইয়া ফ্যাক্টরি থেকে হিউজ পরিমাণ ধান কিনে নিই, হিউজ পরিমাণ, মিনিমাম আমাদের এক ভ্যান কিনতে হয়।
আচ্ছা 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 আচ্ছা
এক ভ্যান না কিনলে আমাদের এই রেটে পোষায় না আর কি।
আচ্ছা, সেটা তো অবশ্যই।
হ্যাঁ, কিনে আমরা বিভিন্ন যে আপুদের, মহিলাদের, খালাদের দিয়ে দেই, ওনারা আমাদের সেলাই করে দিয়ে দেয়।
হুম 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 হুম। সেলাই করে দিয়ে দেয়। আচ্ছা, বিভিন্ন ধরনের কালার আছে এই সাইজটার মধ্যে, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন।
হ্যাঁ, আমরা এখান থেকে সেল করি। অনেক কালার, অনেক। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা, এইখান থেকে যেটাই নিব 80 টাকা।
এটা হচ্ছে 70-80 টাকা। হ্যাঁ, 80 টাকা করে পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। এর
কালার কিন্তু অনেক আছে। আপনারা যে 20টা অর্ডার দিলেন, ইনশাল্লাহ আপনাকে 20টা কালার দেওয়া যাবে। হ্যাঁ ইনশাল্লাহ।
20টা কালার দেওয়া যাবে। আচ্ছা, এই কালারটাও দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, মেজেন্ডার মধ্যে সেলাই করা, আর সেলাই কিন্তু মিলবে না।
ওকে, আচ্ছা আচ্ছা।
এখন দেখতেছেন এরকম ডিজাইন, পরবর্তীতে কিন্তু আবার আরেক ডিজাইন চলে আসবে।
হুম,
বললাম হ্যাঁ, আপনারা ওই যে ভিডিওতে দেখাইছিল ওই ডিজাইনটা দেন, ডিজাইন কিন্তু আমি মিলাতে পারবো না ভাইয়া।
আরেকটা ডিজাইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কালার আপনি চয়েস করে নিতে পারবেন, কিন্তু ডিজাইন চয়েস করার ওরকম অপশন নাই।
হ্যাঁ, কালার চয়েস করা যাবে, বা আপনি বললেন যে আমাকে 20টা দেন, আপনাকে 20টা এরকম কালার মিলা দিয়ে দেবেন।
এরকম কালার মিলবে।
কালারগুলো দেখেন, এখানে মিনিমাম 50টা কালার হবে।
50টা কালার।
হ্যাঁ, কালার দেওয়া যাবে, কালার সমস্যা নাই।
আচ্ছা, ওকে ভাই, এরপরে কোন সাইজটা দেখবো?
এই সাইজটা কিন্তু মনে আছে তো আপনার সাইজটা?
হ্যাঁ, 18 22।
হ্যাঁ, 18 বাই 28, 80 টাকা।
আচ্ছা আচ্ছা।
আর যাদের মনে না থাকবে তারাই যে এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, নক দিবেন, আমি ছবি সহ প্রাইসগুলো দিয়ে দিব, যে এটা কত, এটা কত, এটা কত, এটা সাইজ কত, কি কাপড়, সব বিস্তারিত দিয়ে দেবো ইমো হোয়াটসঅ্যাপে।
হুম, হ্যাঁ, দিয়ে দিবেন। হুম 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 হুম। আচ্ছা।
আর যারা আসতে পারবেন না, ঢাকার বাইরে আছেন, দেশের বাইরে আছেন, তারা অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন।
হুম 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 হুম।
হ্যাঁ, এটা গেল 80 টাকারটা। অনেক কালার কিন্তু, সবগুলো কালার খুলে দেখালাম না, সময়ের ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে
হ্যাঁ, আপনাদেরও ধৈর্য কুলাবেন, এই জন্য একটা দুটা খুলে দেখালাম, এগুলা রেখে দেন।
পরের সাইজটা আমরা দেখাবো।
হ্যাঁ, পরে সাইজটা হচ্ছে এই যে এই সাইজটা, এই সাইজটা আর কি, ওইটা সবচেয়ে ছোট সাইজ তো, তারপরে এই সাইজটা।
আচ্ছা, হ্যাঁ, হুম,
আর কালার কিন্তু অনেক কালার থাকবে। হ্যাঁ, এরকম লাইট কালার থাকবে, ডিপ কালার থাকবে, আর এক এক কালারের মধ্যে এক এক ডিজাইন থাকবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন ডিজাইন কিন্তু মিলবে না, হ্যাঁ, কারণ এক একজনের হাতে কাজ করো তো, যার যেমন ইচ্ছা হয়, হ্যাঁ, যার যেমন মন মুড থাকে সেই অনুযায়ী ডিজাইনগুলো হয় আর কি।
এটা সাইজটা একটু খুলে দেখান। হুম হুম হুম, ওরকম ডিজাইন করে। আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, সুন্দর ডিজাইন।
এটা সাইজ কি হবে ভাই?
এটা সাইজ হচ্ছে 22-30।
22 ইঞ্চি 30 ইঞ্চি।
হ্যাঁ, 22 ইঞ্চি 30 ইঞ্চি এগুলো। এই যে এখানে হবে 22 ইঞ্চি, হ্যাঁ 22 ইঞ্চি, লম্বা হবে আপনার 30 ইঞ্চি, 22-30।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 22 ইঞ্চি, হ্যাঁ, হুম, 30 ইঞ্চি।
এগুলো পাবেন অনলি 110 টাকা ভাইয়া, অনলি 110 টাকা।
আচ্ছা, 110 টাকা।
যারা মনে করেন 500-600 পিস নেয় তাদের যে রেট, আপনি 10 পিস নেবেন, 20 পিস নেবেন, আপনারা কিন্তু সেম প্রাইসে পাচ্ছেন।
আচ্ছা, হুম হুম, একই রেটই থাকবে।
হ্যাঁ, এগুলা কিন্তু সাইজটা হচ্ছে 22, পাশে 22, আর লম্বায় লম্বায় 30, 22 30, একটা দুইটা, এই যে আরেকটা দেখা দেয়, মানে সব তো আর দেখানো সম্ভব না, দেখা যায় সবগুলা 50টা করে খুলতে গেলে আমার সাইজ আছে হলো 60টা, অনেক সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, হুম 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 লম্বা হচ্ছে 30। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, দুইটা একটা করে দেখা দেই। আর এগুলো তো আপনার জাস্ট বাচ্চার নিচে দেওয়ার জন্য আর কি, ডিজাইন অতগুলো ম্যাটার করে না।
হুম ওকে।
যেগুলো আপনার গায়ে দিবেন এগুলো আবার ডিজাইন দেখা যাবে, যেগুলো যে বাচ্চা ঘুমায় থাকলো, হ্যাঁ গায়ে দেওয়ার জন্য এগুলো আর কি ডিজাইন সবাই চুজ করে নেয়, ভাই এটা দেন এটা দেন, এগুলোও দেখাচ্ছি একটু পরে, আগে নর্মালগুলো দেখায়নি, নকশিটা পরে দেখ।
আচ্ছা, এগুলো হচ্ছে গায়ে দেওয়ার জন্য। আচ্ছা। হুম আচ্ছা, এরপরের সাইজটা আমরা একটু দেখাই দিই।
এটা কিন্তু গেল 22 30, অনলি 110 টাকা।
8, 22, 30। হ্যাঁ, 110 টাকা।
হ্যাঁ, কালার কিন্তু অনেক অনেক কালার, এরকম কালার পাবেন।
ওকে। হুম
কাপড় কিন্তু সব সেম, সাইডে জাস্ট ছোট বড় সাইজে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
গেল বাচ্চা সাইজ, গেল ছোট সাইজ, এরপর আসবে মিডিয়াম সাইজ।
হুম আচ্ছা।
এটা রেখে দেন নিচে থাকে এখানেই।
হুম
এটা দেখা যায় আপনি জিরো সাইজ অবস্থায় কিনলেন, 2 বছর পর্যন্ত ইউজ করতে পারেন।
হুম
বড় সাইজ এটা, এটা হচ্ছে 25 ইঞ্চি, একটা খুলে দেখাই।
আচ্ছা আচ্ছা। 25 ইঞ্চি।
হ্যাঁ 25, পাশে হচ্ছে 25 ইঞ্চি আর লম্বা হচ্ছে 34 ইঞ্চি।
হুম হুম আচ্ছা, 25 ইঞ্চি বাই 34 ইঞ্চি।
হ্যাঁ, পাশে কিন্তু ভালো বড় এগুলো। হ্যাঁ, এগুলো দিলে আপনি বাবুকে জড়ায়ও নিতে পারবেন নতুন অবস্থায়, নিউবর্ন বেবি হলো জড়ায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 আচ্ছা
নিচে দিলে আপনার 2 বছর পর্যন্ত কিন্তু ইউজ করা যাবে।
আচ্ছা, 25 বাই,
হ্যাঁ, 10টা কাতা নিলেন আপনার 2 বছর চলে যাবে।
25 বাই কত বলছেন ভাই?
এটা হচ্ছে 25 বাই 34। হ্যাঁ, এভাবে পাশে থাকবে 25, লম্বায় থাকবে 34।
34। আচ্ছা, 34। আচ্ছা, এটার দাম কত করে দিচ্ছেন এই সাইজটা?
হ্যাঁ, অনেক কালার থাকবে। এটা দাম থাকবে হচ্ছে অনলি 160 টাকা করে। হ্যাঁ, একবারে পাইকারি দাম কিন্তু।
160 টাকা। আচ্ছা, অনেক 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 কালার আছে, আপনারা জাস্ট হুম আচ্ছা, চওড়া 25 ইঞ্চি।
অন্য অন্য দোকানে গেলে আপনার যে এই সাইজটা, চওড়া সাইজটা, এগুলো কিন্তু চওড়া বেশি, 25 সাইজ, 24 না কিন্তু, অনেকে 24 সাইজটা দিয়ে দিবে, ওগুলো কিন্তু প্রাইস আরো কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু 25 সাইজের, লম্বা চওড়াটা দেখেন অনেক।
আচ্ছা, 25। ওকে, তাহলে এগুলো হচ্ছে 150, 160 টাকা।
অনলি 160 টাকা। হ্যাঁ, 160 টাকা, 25 বাই 34।
আচ্ছা, 25 বাই 34।
হ্যাঁ, কালার কিন্তু অনেকগুলো ভাইয়া, অনেক কালার আছে।
হুম হুম হুম। আচ্ছা
এরপরে কিন্তু আমি এই যে নিমা ন্যাপি এগুলো দেখাই দেবো। হ্যাঁ, 15 টাকা থেকে শুরু করে নিমা ন্যাপি এগুলো কিন্তু পাবেন।
আচ্ছা, নিমা নেপি। আচ্ছা।
আর যারা দেখা যায় যে আপনার আত্মীয় স্বজনের বেবি হচ্ছে, আপনার ভাগনা ভাগ্নি হচ্ছে, আপনার আত্মীয় স্বজনের কারো বেবি হবে, আপনি এগুলো গিফট দিতে পারবেন।
হুম হুম আচ্ছা।
কতগুলা নিমা দিলেন, 10-12টা নিমা দিলেন, এক ডজন ন্যাপি দিলেন, এখান থেকে 10-15টা 20টা কাতা দিলেন, গিফট কিন্তু আপনার হয়ে গেল।
হুম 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 হয়ে গেল।
অনেক কিন্তু খুঁজে পায় না ভাই কি গিফট দিব, কি গিফট দিব, কোনটা।
কি গিফট দিব? হ্যাঁ।
এগুলা দিলে কিন্তু আপনার প্রতিদিন ইউজ করবে, প্রতিদিন ইউজ করবে, আপনার কথা প্রতিদিন মনে পড়বে।
আচ্ছা, মনে করবে। আচ্ছা, এরপরের।
হ্যাঁ, এগুলা কিন্তু যে একবার ইউজ করে ফেলে দিবে এরকম না।
আচ্ছা।
অনেক আইটেম আমরা গিফট দিই, দেখা যায় একবার ইউজ করে কোনো রকম ইউজ করে ফেলে দেয় ওটা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এগুলা গিফট করবে, আপনি 2 বছর পর্যন্ত আপনার কথা মনে থাকবে।
আচ্ছা, পরের বাচ্চা হইলেও কিন্তু ইউজ করতে পারবে।
আর নিজের বাচ্চার জন্য আপনারা নিতে পারবেন। হ্যাঁ, যারা নতুন বাবা মা হচ্ছেন তারাও কিন্তু নিতে পারছেন।
আচ্ছা, এরপরে। ওকে।
আর দেখাইছিলাম হচ্ছে 160 টাকার গুলো। হ্যাঁ, গেল 110, 160, 80।
160 টাকা গেল। হুম হুম আসে
এরপর হচ্ছে আমাদের baby মার্টের স্পেশাল কাতা।
স্পেশাল।
হ্যাঁ, baby মার্ট স্পেশাল কাতা। এই কাতা কিন্তু কেউ করে না এই সাইজটা, আর এই সবাই নেয় না আর কি।
আচ্ছা। হুম হুম বড় সাইজ।
যাদের প্রয়োজন, বড় বেবি আছে বা চাচ্ছেন যে হ্যাঁ জড়ায় নিতে চাচ্ছেন, পাশে কিন্তু বড় সাইজ দেখেন, সাইজগুলো দেখছেন।
হুম আচ্ছা, কি সাইজ হবে এটা?
এটা হচ্ছে আপনার 34 বাই 44, 44 বাই 42 হবে আর কি, পাশে 42।
আচ্ছা, এই পাশে হচ্ছে 34, এই পাশে হচ্ছে 42, বড় সাইজ।
হ্যাঁ, বড় সাইজ।
আচ্ছা, এখানে কিন্তু অনেক অনেক কালার আছে।
আর কালার কিন্তু অনেক থাকবে ভাইয়া। হ্যাঁ, এটা ওইগুলো তো আমি একা দেখালাম, এটা একা দেখানো যাবে না, দুজন ধরেন।
হুম হুম হুম।
হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু বিগ সাইজ, এটা থাকবে কিন্তু 250 টাকা।
আচ্ছা, এই দেখেন বিগ সাইজ, 250 টাকা।
হ্যাঁ, baby মার্টের স্পেশাল সাইজ, 2.5 গজের উপরে আছে কাঁথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি 2.5 গজ কাপড়ের দাম হিসাব করেন, সুতা মজুরি হিসাব করে দেখেন আপনার কত টাকা পড়ে।
হুম। আচ্ছা,
আমরা কমে দিতে পারি কেন ভাইয়া?
হ্যাঁ, আচ্ছা, মানে হিউজ পরিমাণ প্রোডাক্ট কিনেন এজন্য।
আমরা যে ব্যান ভরে কিনে আনি, হিউজ পরিমাণ কাপড়টা কিনা হয়, ওই কাপড় কিনে আর কি আমাদের ই করতে হয়, পত্তাটা কমায় ফেলতে হয় কাপড় কেনার উপরে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এগুলো পেয়ে যাবেন হচ্ছে অনলি 250 টাকা করে।
অনলি 250 টাকা, বড় সাইজ।
আপনার জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখেন এগুলা।
হ্যাঁ, এগুলা গায়ে দিতে, যেহেতু সামনে শীত আসতেছে, এগুলা কিন্তু গায়ে দিয়ে রাখতে পারবেন।
হুম, গায়ে দিতে পারবে।
হালকা শীতের মধ্যে গায়ে দেওয়া যাবে। দেখা যায় কম্বল দিলে বাবু ঘেমে যাচ্ছে, বেশি গরম লাগছে, হালকা শীত, তখন এগুলো আপনি গায়ে দেওয়ার জন্য কম্বলের বা কমফোর্টারের বিকল্প হিসেবে এগুলো নিতে পারেন।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা,
হ্যাঁ, আর এগুলো কিন্তু 100% ভাই সুতি কাপড়, কাছ থেকে দেখেন 100% সুতি কাপড়।
এইগুলো ইউজ করতে পারবে। আচ্ছা, এটাও ডিজাইনটা দেখেন। হুম,
হ্যাঁ, খুবই সফট।
সুতি কাপড়।
হ্যাঁ, আপনারা 1 টাকা কিন্তু অগ্রিম লাগবে না, হাতে পাইবেন, হাতে নিয়ে যদি মনে হয় যে না ভাই কাপড় ভালো, সুতি কাপড়, রং কষ ভালো, গ্যারান্টি হবে, তারপর আপনি টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, তারপর টাকা দেবেন।
এর আগে কিন্তু আপনি 1 টাকা দিতে হবে না।
ওকে, এরপরে কোনটা দেখবো ভাই?
এটা হচ্ছে, হ্যাঁ, এই যে যশোরের কাঁথা, এগুলা কাঁথা তো আমরা বিক্রি করতেছি মনে হয় 10-12 বছর হয়ে গেল।
যশোরের কাঁথা। আচ্ছা আচ্ছা, এটা স্পেশালিটি হচ্ছে সাইডে বর্ডার করা আছে।
যশোরের কাঁথা কিন্তু একটা সাইজের হয়। হ্যাঁ, এই যে ভাইয়া ভিডিও করতে করতে ভাইয়ার কিন্তু মুখস্থ হয়ে গেছে আমাদের ভিডিওগুলো করতে করতে।
<laughs> আবার এই যে দেখেন খুব সুন্দর ডিজাইন করা আছে কিন্তু।
হ্যাঁ, স্পেশালি একটাই, হ্যাঁ, এটা কিন্তু ডিজাইন হয় একটাই, একটাই ডিজাইন, এই যে সাইডে এরকম বর্ডার, এগুলো কিন্তু হাতে সেলাই করা ভাইয়া।
এগুলো হচ্ছে যশোর স্পেশাল কাঁথা, একটাই ডিজাইন, হাতে সেলাই।
হ্যাঁ, এই জন্য প্রাইসটা একটু বেশি, মজুরিটা বেশি দিতে হয় এটা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা সাইজ হচ্ছে এই যে এই সাইজটার মতো, এটা হচ্ছে 24-32।
আচ্ছা, এইগুলো সাইজ কি হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, 24 32।
হ্যাঁ, এটা যেমন 25-34, এটা হচ্ছে 24-32।
হুম, আচ্ছা,
এটা সারা জীবন একটা সাইজ, একটা ডিজাইন, শুধু কালার হবে বিভিন্ন কালার।
হ্যাঁ, আচ্ছা, ওকে, এইগুলোর প্রাইস কত দিচ্ছেন ভাই?
এগুলো হচ্ছে অনলি 250 টাকা। হ্যাঁ, কারণ এগুলো মজুরি বেশি ভাই, এই যেগুলো বর্ডার সেলাই করা তো, এই যে সাইড বর্ডারগুলো সেলাই করতে হয় অনেক সময় লাগে, তারপরে টার্সেল দেওয়া থাকে, এগুলো সব সম্পূর্ণ কিন্তু হাতে করে এগুলো।
250। হুম হুম, আচ্ছা আচ্ছা, টার্সেল থাকে।
হ্যাঁ, এরকম, হ্যাঁ, মেশিনে কোনো কাজ নাই, হাতে কাজ করা।
আচ্ছা, সম্পূর্ণ হাতে কাজ। হুম হুম হুম, এগুলো থাকবে 250 টাকা।
এগুলো 250 টাকা। হ্যাঁ, যত পিস চান নিতে পারবেন, কোনো ধরা বাঁধা নাই, কোনো ধরা বাঁধা নাই, যত পিস চান নিতে পারবেন।
ওকে, আমরা কিছু নিমার কালেকশন দেখাই দিই এখানে।
হ্যাঁ, নিমা দেখাই দিই, নিমা শীত হোক গরম হোক সারা বছর গায়ে দিতে পারবেন নকশি কাঁথাগুলো।
হুম, নকশি কাঁথাও আছে দেখেন গায়ে দেওয়ার জন্য। হুম, আচ্ছা, এগুলো বিভিন্ন ডিজাইন আছে, বড় সাইজ কিন্তু এগুলো।
ধরেন অনেক ডিজাইন, অনেক। এটা কিন্তু বড় সাইজ, ওই 250 টাকার যে সাইজ ওই সাইজটার মতো বড় সাইজ।
আচ্ছা, এগুলোর প্রাইস কত ভাই?
এগুলো পাশে 650 টাকা। হ্যাঁ, প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা লাইন কিন্তু হাতে সেলাই করা, কোনো মেশিনের কাজ নাই এগুলো।
650। হুম, আচ্ছা, ওয়াও, দেখেন কত সুন্দর সুন্দর নকশি কাঁথা।
হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু ভাইয়া হাতে সেলাই করা, এগুলো দেখেন।
হ্যাঁ, মাত্র 650, হাতে সেলাই করা আছে।
হ্যাঁ, প্রত্যেকটা হাতে সেলাই করা, এগুলো হাতে সেলাই 650 টাকা।
আচ্ছা,
যা ধরুন এটা মজুরি কিন্তু অনেক, কাঁথার দামের থেকে ডবল দাম হচ্ছে মজুরি এগুলো।
হুম,
একটা কাঁথা সেলাই করতে প্রায় এক মাসও লেগে যায় এক একজনের, এই জন্য এগুলো একটু প্রাইস বেশি, 650 টাকা।
মজুরি। হুম, ওরে বাপরে বাপ, দেখেন। আচ্ছা, অনেক কালার আছে, ডিজাইন আছে।
এগুলো দেখা যায়, হ্যাঁ দেখা যায় এগুলা 10টা 30 টাকা করে নেয়, আর এগুলা 2-3টা নিয়ে নেয়।
হুম হুম, দুই তিনটা নিয়ে নেয়।
হ্যাঁ, 2-3টা নেয়, বেশি লাগে না এগুলা।
আচ্ছা আচ্ছা, হুম,
এগুলা যেহেতু যে উপরে দেয়।
ঘুমানোর পরে এটা নোংরা হয় কম।
এটা কিন্তু বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন আছে।
অনেক কালার হয় ভাই, অনেক কালার। আর এগুলো হচ্ছে আমাদের ঢাকার বাইরে থেকে নরসিংদী থেকে আসে।
আচ্ছা, সব তো আচ্ছা, সব তো আর দেখানো সম্ভব না আসলে। দেখ।
দেখানো সম্ভব না, আপনি যখন কাস্টমার বলবে ইনশাল্লাহ আমরা দেখাই দেবো প্রত্যেকটা, হ্যাঁ ভিডিও কলে দেখাই দেবো বা ছবি তুলে আমি দেখাই দেবো।
আচ্ছা, ভিডিও কলে দেখাই দিবেন। আচ্ছা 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 আচ্ছা, ওকে, 650।
এগুলো 650 টাকা করে নিতে। জি,
ওকে, এরপরে এইখানে আমরা একটু চলে আসি।
তো দেখলেন কাঁথা যার যত পিস মন চায় 50 পিস, 100 পিস, 20 পিস যত লাগে নিতে পারবেন।
হ্যাঁ,
এরপর দেখা যাচ্ছে নিমা ন্যাপি, হ্যাঁ এগুলো তো জিরো সাইজ, প্রথম দিন থেকেই লাগে এগুলো।
নিমা ন্যাপি, হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, এগুলো কিন্তু কটন।
ন্যাপিটা হচ্ছে হ্যাঁ 100% সুতি কাপড় ভাই, আমরা যা দেখাচ্ছি এগুলো সব কিন্তু সুতি কাপড় এগুলো দেখাচ্ছি, যেহেতু baby ইউজ করবে দেখেন খুবই সফট মোলায়েম কাপড় এগুলো।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, এগুলো কত করে ভাইয়া?
ন্যাপি দুইটা সাইজ, আমাদের সারা জীবন ন্যাপি দুইটা সাইজ, একটা হচ্ছে বড় সাইজ, একটা ছোট সাইজ।
আচ্ছা,
ছোটটা হচ্ছে 15 টাকা আর বড়টা হচ্ছে 25 টাকা। এগুলো ডিজাইন একটাই থাকে, আর কোনো ডিজাইন হয় না, ডিজাইন একটাই থাকে।
25 টাকা। আচ্ছা, আচ্ছা,
ছোটটা হচ্ছে আপনার 15 টাকা, বড়গুলো হচ্ছে 25 টাকা। আমরা বলে দিবেন 2 ডজন, 3 ডজন, 5 ডজন চাই, সেই হিসাবে আপনাকে দিয়ে দিব।
25 টাকা। আচ্ছা,
নিমাগুলো দেখাই দিই। নিমা হচ্ছে যেটা একবারে 15 টাকা থেকে শুরু করে মাত্র 15 টাকা করে।
মাত্র 15 টাকা। আচ্ছা, ফিতা নিমা, হ্যাঁ।
হ্যাঁ ফিতা নিমা এগুলো 15 টাকা করে। আর কালার অনেক থাকে, 12টা করে কালার থাকে, এক ডজন করে থাকে, এটাও এক ডজন।
আচ্ছা, কালার আছে হিউজ। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার 30 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 30 টাকা।
হ্যাঁ এটা একটু কাপড় একটু ভালো আর কি, ইউনিটিকা কাপড়ের এটা, এটা সুতি কাপড় ভয়েল টাইপের, এটা ইউনিটিকা কাপড়, এটা হচ্ছে 30 টাকা করে।
একটু ডিজাইন আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর এগুলো দেখা যায়, এগুলো মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এগুলো, এগুলো কিন্তু প্রতিদিন লাগে, আপনার প্রতিদিন 10টা 20টা 30টা করে কিন্তু এগুলো প্রয়োজন হবে।
তো হুম হুম
অনেক কালার আছে, এগুলো হচ্ছে 40 টাকা পিস পড়বে অনলি।
40 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আপনি অন্য জায়গা থেকে একটা বাইরের দোকান থেকে যদি নিতে চান, ওখান থেকে কিন্তু 50-60 টাকা রেখে দিই আপনার কাছ থেকে।
আচ্ছা, এটা পাবেন 40 টাকা।
আর আমরা আপনাদের জন্য, হ্যাঁ যেহেতু আমাদের যে অনেকে প্যাকেজ হিসাবে নেয়, কেউ তার শুধু নিমা নিতে আসে না, অনেক আইটেম নেয়, সেই হিসাবে আমরা সামান্য সামান্য লাভ করলে অনেক লাভ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
এগুলো কিন্তু নিতে পারবেন অনলি 40 টাকা করে।
আচ্ছা
কালারগুলো দেখেন, অনেক কালার থাকবে।
আচ্ছা, 40 টাকা করে। কালারগুলো অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
হ্যাঁ আমি বলি সরাসরি দোকানে চলে আসবেন, ঢাকা মেইন নিউ মার্কেট, নিচতলা মার্কেট, যেটা পুরোটা একতলা, 2 নাম্বার গেট, বড় একটা গেট, বলাকার হলের উল্টা পাশে, ওভারব্রিজের পাশে, ওই গেট দিয়ে ঢুকলে 2 নাম্বার গেটে ঢুকলে হাতে ডান দিকে 59 নাম্বার দোকান, দোকানে চলে আসবেন।
হুম হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যারা দোকানে আসতে পারতেছেন না, তারাই যে এই নাম্বারে কল দিবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিবেন, ইনো হোয়াটসঅ্যাপে দেখাই দিব, আপনি হোম ডেলিভারি পাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
হুম হুম আচ্ছা, এই ডিজাইনটা একটু দেখাই দিই। দেখেন অনেক অনেক ডিজাইন আছে।
এই যে ডিজাইন অনেকগুলা তো, হ্যাঁ 40 টাকা করে, এগুলা প্রিন্ট অনেক থাকে, অনেক ডিজাইন থাকে, প্রিন্ট কিন্তু চেঞ্জ হয় এগুলো।
এগুলো হচ্ছে 40 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরের ডিজাইন আমরা চলে যাই ভাই।
হ্যাঁ এক এক সময় এক এক প্রিন্ট করে।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা, নিচ্ছে, হ্যাঁ, ওকে।
এই স্ট্রবেরি প্রিন্ট, এই প্রিন্টটা কিন্তু খুবই পপুলার, অনেক দিন ধরে চলতেছে এই প্রিন্টটা, এখনো মানুষ নিচ্ছে। হ্যাঁ আপনারা দেখে নিয়ে যাবেন।
এরপর
হ্যাঁ অনেক কালার থাকে, অনেক ডিজাইন থাকে।
হুম
তারপর একটু দামিগুলো দেখা যাচ্ছে আলমের, এই যে আলম সেগুলো একটু দাম বেশি হয়।
আলমের,
হ্যাঁ এগুলো নিতে পারবেন হচ্ছে অনলি 80 টাকা করে।
হুম
হ্যাঁ একটা ডিজাইনের মধ্যে 3টা করে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনের আলমের 3টা করে কালার হয়।
80 টাকা। আচ্ছা, কয়েকটা কালার। আচ্ছা
হ্যাঁ এই যেটা দেখবেন সাদার মধ্যে, এটা হচ্ছে 3টা কালার, ইয়েলো, গোলাপি, স্কাই, 3টা করে কালার পাবেন আলমের এগুলো।
আচ্ছা, তিনটা কালার। হ্যাঁ, হুম হুম এগুলো কত কত করে ভাইয়া?
এগুলো 80 টাকা করে। এই যে এটাও দেখেন 3টা কালার, হ্যাঁ 3টা করে কালার পাবেন 80 টাকা করে।
80 টাকা করে, তিনটা কালার। ওকে, এরপরে গেঞ্জি কাপড় আছে এখানে।
এগুলো হচ্ছে ছেলেদের জন্য এগুলো স্পেশালি, আর স্পেশালি মেয়েদের জন্য আছে।
হুম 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 আচ্ছা, সবাই পড়তে পারবে।
এটা কিন্তু ছেলে মেয়ে নাই, আপনি ছেলে বাবুকে পড়াতে পারবেন, মেয়ে বাবুকে পড়াতে পারেন। আর স্পেশালি মেয়েদের জন্য হচ্ছে যেগুলো, হ্যাঁ এগুলো হচ্ছে 120 টাকা করে।
আচ্ছা, আলম স্যার, 120 টাকা, ফ্রক সিস্টেম।
জি ফ্রক সিস্টেম, আর খুবই কিন্তু সফট কাপড়, ইউনিটিকা কাপড়ের, এটা কিন্তু খুবই সফট এবং পাতলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম সফট।
হ্যাঁ, এগুলো পরে 120 টাকা করে।
আচ্ছা, এগুলো কত করে? 120 টাকা।
এগুলো যে প্রত্যেক প্রিন্টের সাথে তিনটা করে কালার, এটার সাথে তিনটা করে কালার।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এটার মধ্যে 5টা 6টা 7টা 8টা পর্যন্ত প্রিন্ট থাকে। হ্যাঁ, প্রিন্টগুলো দেখে নেবেন, অনলাইনে নিলে তো মোবাইলে দেখে নেবেন, আর দোকানে সরাসরি আসলে তো দোকানে দেখে নিতে পারতেছেন।
হুম হুম, নিতে পারবেন। আচ্ছা, এরপরে?
এগুলো হচ্ছে আমরা বলি থাইনিমা, থাইনিমা বললেই সবাই চিনে যায়।
আচ্ছা, থাইনিমা। হুম হুম।
এটা হচ্ছে থাইনিমা হাতা ছাড়া আর কি।
আচ্ছা,
আর এগুলোর সাথে কিন্তু নিমার সাথে কিন্তু কখনো প্যান্ট হয় না। হ্যাঁ, প্যান্ট সেট কিন্তু আবার আলাদা, প্যান্ট সেটে যেগুলো গেঞ্জি সেট, এটা একটু পরে দেখাচ্ছি।
রাইট রাইট। হুম। আচ্ছা, এগুলো কত করে ভাইয়া?
এগুলো হচ্ছে 90 টাকা, সেই পুরাতন প্রাইস 90 টাকা।
90 টাকা। আর এই যে এগুলো কত করে?
এই হাতা সহ ফুল হাতা 120 টাকা।
এগুলো আচ্ছা, ফুল হচ্ছে 120 টাকা।
হ্যাঁ, হাফ হাতা হচ্ছে 90 টাকা।
আচ্ছা, প্যান্ট সহ এখানে আছে, প্যান্ট সহ এগুলো কত করে ভাই?
এগুলো কিন্তু যে এক কালার, এক কালারের মধ্যে ফুল হাতা পাবেন, আবার প্রিন্টের মধ্যে কিন্তু ফুল হাতা পাবেন।
আচ্ছা, এগুলো সলিড কালার। হ্যাঁ।
দুই রকম হয়, প্রিন্টের মধ্যে ফুল হাতা হবে, এক কালারের মধ্যে ফুল হাতা হবে।
আচ্ছা, প্রিন্টের মধ্যে ফুল হাতা আছে,
আর এটা আপনার এক কালারের মধ্যে হাফ হবে, প্রিন্টের মধ্যে হাফ হবে।
ফুল হাতা হবে। হুম।
হ্যাঁ, 90 টাকায় 120 টাকা।
আচ্ছা, 120 টাকা। ওকে।
কালারগুলো দেখে নেবেন মোবাইলে বা সরাসরি, আমি বলি যে সরাসরি দোকানে আসবেন, দোকানে আসলে নিজের হাতে ইউজ পরিমাণ কালেকশনগুলো দেখে নিতে পারতে।
হুম।
এগুলো হচ্ছে সেট হচ্ছে প্যান্ট সহ, ওগুলো কিন্তু প্যান্ট একটা কিন্তু প্যান্ট সহ হয় না, এই সেটগুলো হচ্ছে প্যান্ট সহ।
আচ্ছা, এরপর হচ্ছে সেট প্যান্ট সহ। আচ্ছা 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 আচ্ছা।
যেহেতু সামনে শীত আসতেছে, এটা হচ্ছে পাতলা কাপড়ের মধ্যে, হালকা শীতে পরাতে পারবেন।
হ্যাঁ। হুম হুম হুম।
এগুলো হচ্ছে 260 টাকা করে। হ্যাঁ, 260 টাকা।
260।
কাপড় কিন্তু খুব ভালো কাপড় ভাই, এগুলো নর্মাল কোনো কাপড় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর হাফ হাতা নিতে পারছেন, যেগুলো হচ্ছে হাফ হাতা, হাফ হাতাটা হাফ প্যান্ট থাকবে, ফুল হাতাটা ফুল প্যান্ট থাকবে।
হাফ হাতাও আছে প্যান্ট সহকারে, হাফ প্যান্ট।
হ্যাঁ, এটা হচ্ছে 230 টাকা, 230, 260 ফুল হাতাটা।
আচ্ছা, এগুলোর প্রাইস কত? 230 টাকা। আচ্ছা, তো এই হিসাবে অনেক অনেক ডিজাইন আছে আসলে, আপনারা সরাসরি আসবেন।
অনেক ডিজাইন আছে, কাপড় কিন্তু খুবই মোলায়েম কাপড় ভাই, একটু সামনে থেকে খুবই সফট কাপড়।
হুম হুম।
হ্যাঁ, এগুলা আমরা কিন্তু খসখসা বা নর্মাল র্যাশ উঠবে ওই ধরনের কাপড় কিন্তু আমরা রাখি না।
আচ্ছা, খুবই সফট। হুম। ওকে, তাহলে সেক্ষেত্রে হ্যাঁ।
ওগুলা কিন্তু আপনার 80 টাকা, 100 টাকা, 120 টাকা কিন্তু পাওয়া যায়, কিন্তু ওগুলো আমরা কালেকশনে রাখি না।
আচ্ছা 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 আচ্ছা।
বাবুদের জন্য যেটা বেস্ট সেটা কিন্তু আমরা রাখি।
আচ্ছা, অনেক কালার আছে, ডিজাইন আছে।
4টা 5টা 6টা করে কালার থাকে, ডিজাইন আছে, দেখে নেবেন। হ্যাঁ, না না, 1 টাকা অ্যাডভান্স লাগছে না।
সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স তো লাগছে না নাকি?
এই যে ন্যাপি, ন্যাপি কালেকশন কিন্তু আগে বলেছি, ন্যাপি হচ্ছে 15 টাকা 25 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে।
হ্যাঁ, এই ছোটটা হচ্ছে 15 টাকা, বড়টা হচ্ছে 25 টাকা।
আচ্ছা, 15 টাকা 25 টাকা। ওকে, সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স কিন্তু লাগবে না তো?
না না, 1 টাকা অ্যাডভান্স লাগবে না। আপনি যত পিস কাঁথা মন চায় নিতে পারেন, যত পিস নিমা, যত পিস ন্যাপি লাগে নিতে পারেন, নিজের বেবির জন্য বা গিফট করার জন্য নিতে পারবেন।
হুম হুম। ওকে ভাই, আপনাকে অসংখ্য
চলে আসবেন নিউ মার্কেট 2 নাম্বার গেট 59 নাম্বার দোকান।
59 নাম্বার দোকান।
হ্যাঁ, আর অনেকগুলো আইটেম আছে, ভাইয়ার পেজে ফলো দিয়ে রাখবেন, এর পর্যায়ক্রমে পাবেন এগুলা।
হুম হুম। ওকে
আর বাবুদের একবারে জিরো সাইজ, প্রথম দিন থেকে 2 বছর পর্যন্ত যা লাগে সব ইনশাল্লাহ পাবেন। আর পরবর্তী ভিডিও আপনারা দেখবেন, দেখলে বুঝতে পারবেন।
ওকে ভাই, আপনাকে ওকে, তো যার যেটা লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।